আগরতলা পুর নিগম দু হাজার তেইশ সালে ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয়ের দ্বারা আয়োজিত স্বচ্ছ সর্বেক্ষণ দু হাজার তেইশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এর প্রতিযোগিতায় আগরতলা পুর নিগম বিশিষ্ট শহরগুলির মধ্যে স্বচ্ছতম শহর হিসাবে পুরস্কার অর্জন করেছে। মঙ্গলবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান মেয়র দীপক মজুমদার। মেয়র বলেন, corporator, M I C member, chairman, Agartala নিগমের আধিকারিক এবং সাফাই কর্মী সকলের প্রচেষ্টায় এই পুরস্কার অর্জন হয়েছে। ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয় কর্তৃক নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে এগারোই জানুয়ারি দেশব্যাপী স্বচ্ছতা পুরস্কার প্রদান করা হয়। আগরতলা পুর নিগমের পক্ষ থেকে ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, অতিরিক্ত পুর কমিশনার মোহাম্মদ সাজাদ পি এবং স্যানিটারি ইন্সপেক্টর দিলীপ দেববর্মা অনুষ্ঠানে উপস্থিত থেকে আগরতলা পুর নিগমের পক্ষে এই পুরস্কার গ্রহণ করেন।
দপ্তরের পক্ষ থেকে, আগরতলা পৌর নিগমের পক্ষে এই পুরস্কার গ্রহণ করেন। এটা আমাদের পক্ষে খুব আনন্দের এবং গর্বের বিষয়। এবং এর সঙ্গে যারা যুক্ত আছেন, আমাদের সমস্ত এমআইসি মেম্বার, জোনাল চেয়ারম্যানগণ, কর্পোরেটরগণ, আমাদের আধিকারিকগণ, আমাদের সাফাই কর্মীগণ, সার্বিকভাবে আগরতলা পৌরবাসী আমাদেরকে সহযোগিতা করার ফলে আমরা এই পুরস্কার অর্জন করতে পেরেছি। আমি শহরবাসীকে ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। আগামী দিনও আমাদের এই কাজ ধারাবাহিকভাবে আমরা করে যাব, শহরকে আরও সুন্দরতম করা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.